কাঁটা তারে বেড়া আছে, এই শুরু, এই এই যে শুরু, এই তো অধিক বিশ শতাংশ,
এখানে হচ্ছে বাউন্ন শতাংশের সীমানা
বান্ন শতাংশ মনে করেন।
আরো যাবো তো, অনেক যাবো তো
এই বেশি অর্ধেক যাইব না, বেশি যাইব না, বুঝছেন?
জায়গাটা ইয়া তো বড় তো বলতো
ইয়ে তো গোল তো বেশি যাইব না, ধরেন এই এই দেশে যেতে পারে।
ধরো ওই গাছটা।
হ্যাঁ ওই গাছটা মানে, আর এইটা হলো বিশ শতাংশ জায়গা এইটা। আর ওই যে কলা গাছ না, ওইটা হলো ওই খেতালার, বুঝছেন?
হুম হুম
কলা গাছটা হলো ওই খেলা গাছের আগে।
তাহলে আইসা এই কাটাতার দিয়ে এমনি যেতে হইব, যে জায়গায় ঘুরে আইসা এইভাবে জায়গায়
হ্যাঁ এমনি এই ঘুরে ঘুরছে, ঘুরিয়া ওরাও স্কোয়ার, ওরা বিশ শতাংশ স্কোয়ার জায়গা, মানে ওখানে বোর্ডিং টোডিং কিছু করলে কম বেশি ওইটা করতে পারবেন ব্যবহার।
লোডিং, তারপরে হ্যাঁ মাদ্রাসার ঘরে তো টিনের ঘর করলে তো করা যাবে, কিন্তু স্থায়ীভাবে চারতলা পাঁচতলা ওইটু করা যাবে না ওখানে, ওখানে আর কি আপাতত আর কি করা যাবে না,
হ্যাঁ সমস্যা নেই, ওইটা করতে পারবেন। এই বাহান্ন শতাংশের মধ্যে দিয়ে করতে পারবেন, যে দূর করেন আপনি, অসুবিধা কি?
অনেক কিছু করা যাবে। আমরা টার্গেট দিচ্ছি একটা মাদ্রাসা, মসজিদ, তারপরে ওই যে কারিগরি ছেলেরা লেখাপড়া করার পরে তো সবাই দেখা যায় কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান।
বুঝছি।
কারিগরি বলতে শুধু যে মাদ্রাসা বলা হয় না, বাইরে এই এলাকার বেকার ছেলেরা শিখতে পারবে, এমন একটা কাজ শিখাই দেওয়া যে সে চুপ করে খেতে পারে। আর একটা ছোট কবরস্থান, এটা উনি বলছে।
কবরস্থান করলে এই বিশ শতাংশ
কবরস্থানের কথা বলার পরে এটা ইয়ে করছে। আচ্ছা আসেন বাগান বাড়িতে যাই।
টলারদের নাও আনতে পারেন, এখান দিয়ে আনতে টলারে আনতে হইব, বুঝছেন? বেশি যদি এক লাখ আনেন টলার আইনে তুমি, টলার ওরা এনে উড়েই দিয়ে চলে যাবে, বালু এনে উড়েই দিয়ে চলে যাবে, বুঝছেন?
হুম, তাহলে আনলে আরো ভালো হবে।
সিমেন্ট এনে উড়েই দিয়ে চলে।
কালকে একজনে যোগাযোগ করছে, ওরা ওই রেডিমেড ওয়াল করে, এইগুলা দিয়ে আমাদের পোষায় কেন।
হুম।
এই চলো।
সালাম আলাইকুম।